নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হল মহাশিবরাত্রি। আর এই মহাশিবরাত্রি পালন করা হয় ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশ তিথিতে। আর মহাশিবরাত্রি হল হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেবাদিদেব মহাদেবের মহারাত্রি। কিন্তু প্রশ্ন হল, এই মহাশিবরাত্রি কেন পালন করা হয়? মহাশিবরাত্রি পালন করলে কি ফল পাওয়া যায়? এছাড়া এই মহাশিবরাত্রি পালনে কি কি করা উচিত নয়, বিস্তারিত তথ্য আজ আমি শিব পুরাণ অনুসারে এই ভিডিওতে আপনাদের সামনে নিয়ে এসেছি। দু হাজার পঁচিশে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার দিন এই মহাশিবরাত্রি কীভাবে পালন করলে আপনি তার পূর্ণফল পাবেন। মহাশিবরাত্রির পূর্ণফলে আপনার সংসার সুখের সংসার হবে এবং ধন সম্পদ বেড়ে উঠবে এবং মহাদেবের কৃপায় আপনার সমস্ত দোষ কেটে যাবে। বন্ধুরা, মহাশিবরাত্রির পুজো মূলত প্রদোষকালে অর্থাৎ সন্ধ্যার পর হয়ে থাকে। বিশেষ করে শিবরাত্রি যে চার প্রহরের পূজা থাকে তার মধ্যে সর্বপ্রথম গণ্য হয় এই নিশীথ পূজাকে। তাই আপনি কিভাবে এই মহাশিবরাত্রি পুজো করবেন এবং মহাশিবরাত্রি ব্রত কিভাবে পালন করবেন বিস্তারিত তথ্য এই ভিডিওতে আমি আজ নিয়ে এসেছি। তাই ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখবেন। আপনিও যদি মহাশিবরাত্রির ব্রত পালন করতে চান আর আপনি যদি চান মহাদেবের কৃপা পেতে, তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। এই ধরনের তথ্য দেখতে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, প্রতিনিয়ত আপনি যদি এই ধরনের তথ্য দেখতে চান তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। বন্ধুরা, মহাশিবরাত্রি এই দিনটি বৎসরে একবার আসে, আর এই দিন আপনি নিষ্ঠা ভক্তি সহকারে মহাদেবকে যদি সন্তুষ্ট করতে পারেন তাহলে দেবী পার্বতী এবং মহাদেবের কৃপায় আপনার সংসার খুব সুখের হবে। বন্ধুরা, আজ আমি জানাবো আপামর দেশবাসী এই মহাশিবরাত্রি পালন কিভাবে করে থাকেন। আর কারণ আপনি যদি মহাশিবরাত্রি পালন করতে চান তাহলে এই বিশেষভাবে জানতে হবে যে শিবরাত্রি পালনের কোনোরূপ অর্থ হয় কিনা। বন্ধুরা, মহাশিবরাত্রি হলো এমন একটি দিন যেদিনে ভারতবর্ষের বারোটি জ্যোতির্লিঙ্গের পুজো হয়। এই প্রসঙ্গে বলে রাখা প্রয়োজন, জ্যোতির্লিঙ্গ বলতে বোঝায় জাগ্রত শিব মন্দির। শিব কথার অর্থ হল কল্যাণকারী, কল্যাণময়। শিবলিঙ্গ অর্থাৎ কল্যাণকারী চিহ্ন। বৈদিক মতে শিবই হলেন জগতের ঈশ্বর। পৌরাণিক তন্ত্রে তিনি ঈশান নামে পরিচিত।
তিনি জগৎ পিতা এবং জগৎপতি দেবাদিদেব মহাদেব, সর্বশক্তিমান জ্ঞানের সাগর, পরম পবিত্র সুখ শান্তির সাগর। তাই শিবের আরাধনার দ্বারা সমস্ত পাপ থেকে মুক্তি লাভ সম্ভব হয়। আর মহাশিবরাত্রি সেই সন্ধিক্ষণ বা মহেন্দ্রক্ষণ, যখন নিষ্ঠা ভক্তির দ্বারা কোনো ভক্ত মহাদেবের আরাধনা করে সে মোক্ষ লাভ করা সম্ভব হয়। মনের ভেতরে সমস্ত অন্ধকার অজ্ঞতা দূর করার জন্য এই মহাশিবরাত্রি ব্রত পালন করা হয়। কিন্তু সবথেকে বড় প্রশ্ন হলো, এই দিন এতটা গুরুত্বপূর্ণ কেন? এর পেছনে কারণ কি রয়েছে? পুরাণ মতে, শিবপুরাণ অনুসারে এই রাত্রে মহাদেব বা শিব তিনি সৃষ্টি স্থিতি এবং মহাপ্রলয়ের তাণ্ডব নৃত্য শুরু করেছিলেন। মহাদেবের এই নৃত্যে ভয়ঙ্কর প্রলয় সৃষ্টি হয়েছিল। মহাদেবের এই প্রলয় নৃত্য বন্ধ করার জন্য মহাদেবকে সন্তুষ্ট করতে মহাশিবরাত্রি পালন করা হয়। আবার এই রাত্রি শিব এবং পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। সুতরাং এর সম্পূর্ণ অর্থ হল শিব শক্তি তথা পুরুষ এবং আদি শক্তি বা পরা প্রকৃতির মিলন ঘটেছিল এই মহাশিবরাত্রির সন্ধিক্ষণে। এবং সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হল আমরা দেবাদিদেব মহাদেবের লিঙ্গ হিসেবে পুজো করি, অর্থাৎ শিবলিঙ্গ হিসেবে আমরা যে পুজো করি এই মহাশিবরাত্রিতেই তার প্রতীক শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়েছিল। পুরাণ মতে এক কাহিনীতে বলা হয়েছে যে শিবলিঙ্গ আমরা অনেকেই শিবের গুপ্তাঙ্গকে আমরা বিবেচনা করে থাকি, অর্থাৎ গুপ্ত অঙ্গকে আমরা মনে করে থাকি, কিন্তু পুরাণ মতে আজ আমি সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, শিবলিঙ্গ কথাটি একটি প্রাচীন সংস্কৃত শব্দ। সংস্কৃত ভাষা অনুযায়ী লিঙ্গ শব্দের অর্থ হল চিহ্ন বা প্রতীক, অর্থাৎ আকার। সুতরাং শিবলিঙ্গের প্রধান অর্থ হল শিবের প্রতিকার বা শিবের আকার। সংস্কৃত ভাষাতে যেমন পুলিঙ্গকে পুরুষের প্রতীক, স্ত্রীলিঙ্গকে অর্থাৎ স্ত্রীর প্রতীক হয়, সেই প্রকার শিবলিঙ্গের অর্থ হল শিবের প্রতীক। তাই শিবলিঙ্গকে শিবের প্রতীক হিসেবে পুজো অর্চনা করা হয়। পৌরাণিক গ্রন্থ থেকে জানা যায়, বহুকাল পূর্বে সৃষ্টি রচনার পর সমস্ত ঋষিসহ আরও অনেক ঋষিগণ মিলিত হয়ে এক মহান যজ্ঞের আয়োজন করেন এবং যজ্ঞ সম্পন্ন হওয়ার পর সেখান থেকে এক মহাশক্তির সৃষ্টি হয়। কিন্তু ঋষিদের মধ্যে কেউ জানতেন না এই মহাশক্তির ফল কার পাওয়া উচিত। তখন সেই সময় ওই স্থান দিয়ে দেবর্ষি নারদ আগমন হয়। দেবর্ষি নারদের মতে এই মহাযজ্ঞ ফলের উত্তরাধিকারী ত্রিদেব, অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সৃষ্টিকর্তা ব্রহ্মা, পালনকর্তা বিষ্ণু এবং সংহারকর্তা মহেশ্বর। কিন্তু নারদ এ কথা বলেন যে তিনি জানেন ত্রিদেবের মধ্যে কোন দেবতা এই ফলের উত্তরাধিকারী। তাই তিনি ঋষিগণকে ত্রিদেবের পরীক্ষা নেওয়ার জন্য পরামর্শ দেয়। তখন সকল ঋষিগণ মিলে সপ্তঋষি প্রধান ঋষি ভৃগুকে নির্বাচন করলেন কাজটি সম্পূর্ণ করার জন্য। উদ্দেশ্য মতে মহর্ষি ভৃগু ব্রহ্মলোকে প্রবেশ করেন ব্রহ্মার পরীক্ষা নেওয়ার জন্য। কিন্তু সেখানে গিয়ে তিনি দেখেন ব্রহ্মদেব ও দেবী সরস্বতী দুজনে মিলে সঙ্গীত চর্চায় মগ্ন হয়ে আছেন। তারা মহর্ষি ভৃগুর আগমন বুঝতে পারেননি। এই ঘটনা দেখে মহর্ষি ভৃগু ব্রহ্মাকে বললেন, আমি যে আমার উদ্দেশ্য নিয়ে এখানে পদার্পণ করেছি সেই উদ্দেশ্য পূরণ করার জন্য বিফল হয়েছি, তাই মহাশক্তির মহাফল তুমি কোনোভাবেই পেতে পারো না। তারপর মহর্ষি ভৃগু কৈলাসে যান শিবের পরীক্ষা নেওয়ার জন্য। সেখানে গিয়ে তিনি দেখেন দেবতাদের দেবতা দেবাদিদেব মহাদেব মাতা পার্বতী একান্ত বাক্যলাপে বিভোর হয়ে আছেন। মহাদেব যখন মহর্ষি ভৃগুকে দেখলেন তখন ডেকে গিয়ে মহাদেব ভৃগুকে বললেন, স্বামী স্ত্রীর মহালাপের সময় বিনা অনুমতিতে কিভাবে প্রবেশ করলেন? এই কথা শুনে মহর্ষি ভৃগু মহাদেবকে অভিশাপ দেয় যে আমি সপ্তর্ষি মহর্ষি ভৃগু তোমাকে অভিশাপ দিচ্ছি, এই জগৎ সংসারে তোমাকে সবাই লিঙ্গরূপে পূজা করবে। আর এখানে লিঙ্গ বলতে গুপ্তাঙ্গের কথা বলা হয়নি, লিঙ্গ বলতে শিবের আকার বা চিহ্নের কথা বলা হয়েছে। কিন্তু পুরাণ মতে শিবকে লিঙ্গরূপে পুজো করার পেছনে বিভিন্ন শাস্ত্রে বিভিন্ন মতবাদ রয়েছে। বন্ধুরা, এবারে জানাবো মহাশিবরাত্রির ব্রত কিভাবে পালন করলে তার পূর্ণাঙ্গ ফল পাবেন। তো তাই ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখবেন, তাতেই আপনি তার ফল পাবেন। মহাশিবরাত্রির সন্ধিক্ষণে দেবাদিদেব মহাদেব একদিকে যেমন প্রলয় সৃষ্টি করে সমস্ত কিছু ধ্বংস করেছিলেন, তিনি ঠিক তেমনি নতুন করে জীবনের সৃষ্টি করেছিলেন। যে কারণে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের শাস্ত্রে। তাই এই দিনটি একটি অত্যন্ত পবিত্র দিন। আর এই দিনে যদি ব্রত রাখা যায়, অর্থাৎ নিষ্ঠা ও ভক্তি সহকারে এই দিনটি যদি পালন করা সম্ভব হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের ভেতরে রজগুণ তমগুণ নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়। এই প্রসঙ্গে যে আপনারা নিশ্চয়ই জানেন যে প্রত্যেকটা মানুষের মধ্যে তিন ধরনের গুণ রয়েছে, শতগুণ, রজগুণ, তমগুণ। এই তিন ধরনের গুণের মধ্যে শ্রেষ্ঠ গুণ হলো শতগুণ। আর রজগুণ এবং তমগুণ মানুষকে আধ্যাত্মিক পথ থেকে অনেকটাই দূরে সরিয়ে নেয়। তাই মহাশিবরাত্রি পালনের মধ্য দিয়ে এই রজ গুণ এবং তমগুণকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। যখন একজন পুণ্যার্থী সারাদিন ভগবান শিবের চরণতলে তার নাম গান করে কাটান, তখন তার মন থেকে সমস্ত রাগ, হিংসা, বিদ্বেষ, পাপ মুছে গিয়ে মন সুন্দর, নির্মল, পবিত্র হয়ে ওঠে। আর যখন সারা রাত শিবের পুজো অর্চনা করে কাটান, তখন তমগুণের সমস্ত খারাপ প্রভাবকে জয় করতে সক্ষম হয়। এই দিন উপবাস করা অত্যন্ত পবিত্র। এমনকি অশ্বমেধ যজ্ঞ করলে যে পুণ্য অর্জন সম্ভব হয়, ভক্তি নিষ্ঠার সঙ্গে শিবরাত্রির ব্রত পালন করলে তার থেকে বেশি পুণ্য লাভ হয় সম্পূর্ণরূপে মনে করা হয়। তাই অবশ্যই ভক্তি নিষ্ঠা সহকারে এই শিবরাত্রির ব্রত পালন করলে ভগবান শিবের কৃপা সেই ভক্তের প্রতি থাকে এবং ভগবান শিবের কৃপায় সেই ভক্ত তার জীবনের সমস্ত ধরনের সুখ লাভ করে থাকে। বন্ধুরা, এবারে চলুন যাওয়া যাক জানা যাক মহাশিবরাত্রির দিন কোন ভুল কাজগুলো করা চলবে না। এই ভুলগুলো করলে ভগবান শিব আপনার উপর ক্রোধিত হবেন এবং আপনার সর্বনাশ হবে এবং চরম সর্বনাশ হবে। তাই মহাশিবরাত্রির দিন বাড়িতে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন একেবারে রান্না করবেন না, এমনকি হাত পর্যন্ত দেবেন না। বাড়ির সমস্ত সদস্য এই দিন নিরামিষ আহার করবেন এবং যিনি ব্রত রাখবেন তিনি নির্জলা উপবাস থাকবেন। এমনকি সেই দিন স্বামী স্ত্রী যেন কোনোভাবেই শারীরিক সম্পর্ক না করে। এবারে বলবো পুজোর নৈবেদ্য হিসেবে ভগবান শিবকে এই জিনিসগুলো কখনোই অর্পণ করবেন না, তা না হলে আপনার ব্রত নষ্ট হয়ে যাবে এবং আপনার সর্বনাশ হবে। তাই ভুল করে ভগবান শিবকে তুলসী পাতা অর্পণ অর্পণ করবেন না। পৌরাণিক কথা অনুসারে তুলসী মাতাকে লক্ষ্মীর স্বরূপা মানা হয়, আর মাতা লক্ষ্মী হলেন ভগবান বিষ্ণুর অর্ধাঙ্গিনী। ভগবান বিষ্ণুর শালিগ্রাম শালিগ্রামে তুলসী পাতা অর্পণ করা হয়, যে কারণে শিবলিঙ্গে তুলসী পাতা অর্পণ করা উচিত নয়। আর তুলসী পাতা শিবলিঙ্গে অর্পণ করলে আপনি চরম পাপের মহা ভাগিদারি হবেন, তাই এরকম ভুল করবেন না। বন্ধুরা, ভুল করে আবার সিঁদুর শিবলিঙ্গে অর্পণ করবেন না, কারণ সিঁদুর হলো এক প্রকার শৃঙ্গার, আর ভগবান শিব হলেন বৈরাগী, তাই শিবলিঙ্গে কখনোই সিঁদুর অর্পণ করা উচিত নয়। বন্ধুরা, ভুল করে শিবরাত্রির দিন কালো পোশাক পরে মন্দিরে যাবেন না। সেই দিন আপনি লাল অথবা গেরুয়া পোশাক সবসময় ব্যবহার করবেন। বন্ধুরা, ভুল করে শিবলিঙ্গে হলুদ অর্পণ করবেন না, কারণ হলুদ হলো সৌভাগ্যের প্রতীক আর শিব হলেন বিনাশের দেবতা, তাই শিবলিঙ্গে হলুদ অর্পণ করা কখনোই উচিত নয়। বন্ধুরা, ভুল করে শিবলিঙ্গে কেতকি ফুল অর্পণ করা উচিত নয় বা করবেন না। পৌরাণিক মতে কেতকি ফুল একবার ব্রহ্মার মিথ্যা কথার সঙ্গ দিয়েছিল, আর এই কথা ভগবান শিব জানার পর ভগবান শিব ক্রোধিত হয়ে কেতকী ফুলকে অভিশাপ দিয়েছিলেন। তাই কখনোই কেতকী ফুল শিবলিঙ্গে অর্পণ করা উচিত নয়। বন্ধুরা, ভুল করে কখনোই শিবলিঙ্গে শঙ্খের জল অর্পণ করবেন না। তাই ভগবান শিব শঙ্খচূড় নামক অসুরকে বধ করেছিলেন, আর এই কারণে কখনোই ভগবান শিবকে শঙ্খের জল দিয়ে অভিষেক করা উচিত নয়। তাই বন্ধুরা, ভুল করে এই জিনিসগুলো ভগবান শিবকে বা শিবলিঙ্গে মহাশিবরাত্রির দিন অর্পণ করবেন না, তা না হয় ভগবান শিব ক্রোধিত হবেন, আপনার সর্বনাশ হতে পারে। তাই ভগবান শিবকে সন্তুষ্ট করতে গোটা আতপ চাল, অক্ষত বেলপাতা, ধুতরা ফুল ও ফল, গঙ্গা জল এবং আখের রস দিয়ে যদি ভগবান শিবলিঙ্গকে অভিষেক করতে পারেন, তাহলে ভগবান শিব প্রসন্ন হবেন এবং শিবরাত্রিতে এই সব জিনিস দিয়ে ভগবান শিবকে অর্পণ করলে বা পুজো করলে ভগবান শিব আপনার প্রতি সদাই সন্তুষ্ট থাকবেন এবং ভগবান শিবের কৃপা থাকবে। তাই ভগবান শিবের কৃপায় আপনার অপার ধন সম্পদ আসবে এবং সংসারে চিরদিন সুখ শান্তি বজায় থাকবে। বন্ধুরা, আজকের এই বিশেষ প্রতিবেদনটি শিব পুরাণ অনুসারে আমাদের আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে একটা লাইক করবেন। ভিডিও চলাকালীন যদি ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমাপ্রার্থী। তাই যারা যেসব ভক্ত এই মহাশিবরাত্রি পালন করতে চান অবশ্যই ভক্তি নিষ্ঠা সহকারে ভগবান শিবের ব্রত পালন করলে তবেই তার ফল পাওয়া যাবে। বন্ধুরা, ভিডিও চলাকালীন ভুলভ্রান্তি হয়ে থাকলে আবারও বলছি, আমি আপনাদের কাছে ক্ষমাপ্রার্থী। ভিডিওটি ভালো লাগলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। আমাদের ছোট্ট অনুরোধ, চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।